দেখছেন কত বড় একটা দুন্দুল গাছ। এই দুন্দুল গাছ বলে এত খাজুর গাছ মারিয়ালার আজকে এই যে মামা দুন্দুল গাছটা গোয়া কাটে দিয়েছে, মানে গাছটা মরে যাবো কই। দেখছেন নি কতগুলো দুন্দুল ধরছে, অনেক মানুষে খাইছিল গাছের থেকে দুন্দুল। যে আরবির বাসার বাউন্ডারি থাকি আমরা, আরবিআই অবজেকশন দিয়েছে হাতের খাজুর গাছ মরে যায়। আর দেখছেন কত দুন্দুল ধরে রয়েছে, খাজুর গাছ মরে যায় আর বেলে এই খাজুর গাছের কারণে অন এই যে এই গোয়া কাটে দিয়েছে, দেখছেন গাছটা কাটে দিয়েছে। কন এবারে এটা খাজুর গাছ, এটা কোনো, এটা হচ্ছে বেটা খাজুর গাছ, এটা তো কোনো খাজুর ধরে না এটা।
বেড়া খাজুর এটা বীজ দিয়া বীজ দেয় বেডি রে।
হ্যাঁ ও আচ্ছা, মানে বেটা গাছে তো বীজ নি, ও বেড়ি খাজুর এই দেশ আবার বীজ দেন ছাড়া খাজুর হয় না, এই কারণে মনে হয় তো এতে ইয়ে করছে। এই দেখছেন নি, এ
ফুল নিয়া দিল, ফুল না দিলে খেজুর ধরতো না।
কারণ এই দেশ আবার ওই ফুল দেওয়া লাগে খাজুরে, এই ফুল দিলে খাজুর ধরে, এই কারণে কাটে দিয়েছে। এই এলো হাসান মামা কাটে দিয়েছে, এটা না দিবি।
তোর কোনো বিশ্বাস আছে?
কত বড় দুন্দুল গাছ, কত দুন্দুল ধরছে। এই দুন্দুল গাছটা আজ কাটে দেওয়ান লাগছে, কাটে দিয়েছে। এই দেখছেন, এ মামা সাফ করতে আছে, এই গোয়া গোল কাটে দিতে আছে।